আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা কিন্তু অনেকে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট করেছি এবং আমাদের কিন্তু মাঝে মধ্যে সেই অ্যাকাউন্টে টাকা ঢোকানোর প্রয়োজন পড়ে, কিন্তু আমরা কিন্তু চাইলে সেটা করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা রকেট থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন খুব সহজেই। আপনি যখন রকেট অ্যাপসে যাবেন, সেখানে দেখতে পারবেন ফান্ড ট্রান্সফার ক্লিক করলে 4 থেকে 5টা ব্যাংকের নাম আসে, সেখানে কিন্তু সবগুলো ব্যাংকের নাম আসে না। তো চাইলে কিন্তু আপনি রকেট অ্যাপস থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা রকেট থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন খুব সহজেই। তো এই জন্য আপনাদের দুটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমটি হচ্ছে আপনাদের একটি নেক্সাস পে অ্যাপস থাকতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে সেই নেক্সাস পে অ্যাপসে রেজিস্ট্রেশন করার পর সেখানে আপনাদের রকেটের যে কার্ড রয়েছে সেটি যুক্ত করতে হবে। তো আপনারা কিভাবে নেক্সাস পে অ্যাপ ডাউনলোড করবেন, কিভাবে সেখানে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে সেখানে কার্ড অ্যাড করবেন, এই বিষয়ে আমি একটি টিউটোরিয়াল বানিয়ে দিব। যদি আপনারা চান, আপনার যদি প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি সেই বিষয়ে একটি ভিডিও বানিয়ে দিব। তো আপনাদের কাছে যদি নেক্সাস পে অ্যাপস থাকে তাহলে কিভাবে আপনারা রকেট থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। মোবাইল হোম স্ক্রিনে আসার পর চলে যাবেন আপনারা আপনাদের নেক্সাস পে অ্যাপসে। নেক্সাস পে অ্যাপসে চলে আসবেন। নেক্সাস পে অ্যাপসে আসার পর এখানে আপনারা নেক্সাস পে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার নেক্সাস পে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনার নেক্সাস পে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আর এখানে একটি কথা বলতেছি, আপনারা অনেকে বলবেন যে আমি এভাবে ভিডিও কেন দেখালাম বা ভিডিও কেন করলাম। এভাবে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কারণ আমি যদি এটা স্ক্রিন রেকর্ড করি তাহলে কিন্তু এটা সম্পূর্ণ প্রাইভেসি কারণে ব্ল্যাক হয়ে থাকবে, যার কারণে আপনারা বুঝতে পারবেন না। এজন্য কিন্তু আমি এভাবে রেকর্ডিং করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা আপনার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে যে থ্রি ডট মেনু, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে দেখতে পাবেন এখানে দেখেন দেওয়া আছে আদার ব্যাংক ট্রান্সফার, আপনারা এটা খুঁজে বের করে এখানে ক্লিক করবেন। আদার ব্যাংক ট্রান্সফার ক্লিক করার পর এখানে মোট তিনটি অপশন রয়েছে। এখান থেকে আপনারা প্রথম যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট এবং কার্ড রয়েছে। আপনারা যদি অ্যাকাউন্ট নাম্বার টাকা পাঠাচ্ছেন অবশ্যই এখানে অ্যাকাউন্ট রাখবেন, আর যদি কার্ড নাম্বার টাকা পাঠাচ্ছেন আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে রাখবেন। আমি এখান থেকে অ্যাকাউন্ট দিয়ে রাখতেছি। অ্যাকাউন্ট দিয়ে রাখার পর নিচে দেখতে পাচ্ছেন যে রাউটিং নাম্বার, আপনার এখানে রাউটিং নাম্বার দিতে পারেন। এছাড়া আপনি কিন্তু এখানে আপনার যে ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকটা এখানে দিতে পারেন। এখানে কিন্তু বাংলাদেশের প্রায় সকল ব্যাংকই রয়েছে। তো আমি যেহেতু ব্যাংকে টাকা পাঠাবো আমি সেই ব্যাংকটি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমার ব্যাংকের নাম হচ্ছে কমার্শিয়াল ব্যাংক অফ সিলন, আমি এটা সিলেক্ট করে নিব। আপনাদের যে ব্যাংক থাকবে আপনারা অবশ্যই সেটা সিলেক্ট করে নেবেন।
Commercial bank of Chittagong select করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন দেওয়া আছে যে এরিয়া ডিস্ট্রিক্ট, মানে আপনার কোন এরিয়াতে আপনার যে অ্যাকাউন্টটি করা। আপনার যদি এখানে ঢাকা নর্থ থাকে বা ঢাকা সাউথ থাকে বা নারায়ণগঞ্জ থাকে বা সিলেট থাকে, আপনার যেটা থাকবে সেটা এখানে দিয়ে নেবেন। আমি এখান থেকে চিটাগং দিয়ে নিচ্ছি। চিটাগং দেওয়ার পর এখানে ব্রাঞ্চের নেম জিজ্ঞাসা, তো আপনার যে ব্রাঞ্চের নেম থাকবে সেটা দিয়ে নেবেন। আমি এখান থেকে চিটাগং দিয়ে নিচ্ছি। তো চিটাগং দেওয়ার পর এখানে দেখেন দেওয়া আছে যে ইন্টার অ্যাকাউন্ট নাম্বার, যে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে আপনারা সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে নেবেন। আর নিচে দেখতে পাচ্ছেন যে ইন্টার অ্যাকাউন্ট নেম, তো এই অ্যাকাউন্টটি যার নামে খোলা হয়েছে আপনারা তার নামটি এখানে দিয়ে নেবেন। আপনারা ও হুবহু কার্ডে যেরকম রয়েছে ঠিক সেরকম দিয়ে নেবেন। তো আমি অ্যাকাউন্ট নাম্বার এবং নামটি দিয়ে নিচ্ছি, দেওয়ার পর আসতেছি। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এবং নাম দেওয়ার পর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনারা সবকিছু দেখতে পারবেন। দেখার পর এখান থেকে আপনারা নিক নেমটি দিয়ে নেবেন। এখানে আপনাদের নিক নেম রয়েছে সেটা দিয়ে নেবেন। আমি একটা নিক নেম দিয়ে নিচ্ছি। নিক নেম দেওয়ার পর অ্যাড বেনিফিশিয়ারি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। যেহেতু এটা আমি আগে সেভ করেছিলাম সেজন্য এরকম দেখাচ্ছে। তো এটা আপনারা সেভ করে নেবেন। সেভ করার পর আপনারা আবার হোমে চলে আসবেন।
হোমে আসার পর এখান থেকে আপনারা আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আদার ব্যাংক ট্রান্সফার, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফান্ড ট্রান্সফার দ্বিতীয় যে অপশনটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রেগুলার ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। তো রেগুলার ট্রান্সফার ক্লিক করার পর এখানে আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেটা দিয়ে নেবেন। যেহেতু আমি রকেট থেকে টাকা পাঠাবো সেহেতু আমি এখানে রকেট দিয়ে নিচ্ছি। তো রকেট দেওয়ার পর আমি যেটা সেভ করেছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে, যে নামে সেভ করেছিলাম দেখতে পাচ্ছেন। তো সেভ করার পর আপনারা এখান থেকে জাস্ট উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করলে কিন্তু আপনার কাছে যে টাকা ট্রান্সফার যে অপশনটি রয়েছে সেটি কিন্তু চলে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এন্টার অ্যামাউন্ট, আপনি অ্যাকাউন্টে যে কয় টাকা পাঠাবেন সেটা এখান থেকে দিয়ে নেবেন। যেহেতু আমি এখান থেকে 250 টাকা পাঠাবো সেহেতু আমি এখানে 250 দিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ টাকা পাঠাবেন সেটা অবশ্যই এখানে দিয়ে নেবেন।
অ্যামাউন্ট দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ন্যারেশন। আর ন্যারেশনের মানে হচ্ছে আমরা বিকাশে টাকা পাঠালে যেরকম রেফারেন্স দিতে হয় এটা হচ্ছে সেরকম। আপনি এখানে রেফারেন্স মনে করে যে কোনো কিছু একটা দিয়ে নেবেন। আমি এখানে একটা সংখ্যা দিয়ে নিচ্ছি, আপনার একটা সংখ্যা এখানে ব্যবহার করবেন, এটা আপনার রেফারেন্স হিসেবে কাজ করবে।
তো সংখ্যা দেওয়ার পর এখান থেকে আপনাদের নেক্সাস পে পিন নাম্বারটি রয়েছে, আপনারা এখানে আপনাদের নেক্সাস পে পিন নাম্বারটি দিয়ে নেবেন। আমি আমার নেক্সাস পে পিন নাম্বার দিয়ে নিচ্ছি। তো নেক্সাস পে পিন নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, এই ঘরে একটা টিক মার্ক দিয়ে নেবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এখানে ক্লিক করে দিবেন। তো ফান্ড ট্রান্সফার ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে are you sure, তা আপনারা এই অ্যাকাউন্টে এগুলো টাকা যাবে আপনি কি নিশ্চিত আছেন, থাকলে ইয়েস চাপ দিবেন। যেহেতু আমি টাকা পাঠাবো এখানে ইয়েস চাপ দিলাম। ইয়েস চাপ দেওয়ার পর এখানে আপনার একটি ভেরিফিকেশন কোড আসবে। যেহেতু টাকা ট্রান্সফার করতেছি সেহেতু এটা ভেরিফিকেশন করবে। তো আপনারা এখানে আপনার ভেরিফিকেশন কোডটি দিয়ে নেবেন। আমি আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে নিচ্ছি। কোড নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার যে টাকাটা পাঠাচ্ছেন সেটা কিন্তু ওকে হয়ে যাবে এবং টাকা পাঠানো সম্পূর্ণ হবে। তারপর কিন্তু এখান থেকে আপনারা যে আপনারা একটা রিসিপ্ট নিতে পারেন। রিসিপ্ট নেওয়ার জন্য আমরা এখানে জেনারেটর রিসিপ্ট এখানে ক্লিক করব।
রিসিট আসার পরে কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ ইনফরমেশন দেখতে পারবেন, আপনারা কোন অ্যাকাউন্টে টাকা পাঠালেন, কয় টাকা পাঠালেন, কয় টাকা চার্জ কাটলো, সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। চাইলে এটা আপনারা সেভ করতে পারেন। সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে রিসিটে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এটা সেভ হয়ে যাবে।
তো এইভাবে আপনারা খুব সহজেই নেক্সাস পে অ্যাপস ব্যবহার করে রকেটের মাধ্যমে খুব সহজে অন্য যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন খুব সহজেই। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই rocket অ্যাপস ব্যবহার করে নেক্সাস পে থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে বা কার্ডে ফান্ড ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।